কিরে, আজকে না তোর SSC পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা, রেজাল্টের কি খবর?
আর একটু পরেই দিব, বহুত চিন্তায় আছি, ভাল লাগতেছে না কিছু। তুমি একটু দূরে যাও, তোমার দেখলে টেনশন লাগতেছে।
কেন আমার দিকে টেনশন লাগবো কেন? রেজাল্ট তো ফেল আইবো, সারাদিন পড়ার খবর নাই, রেজাল্ট ভালো হইব কেমনে?
তুমি কিন্তু আমার হাই প্রেশার বাড়াই দিতেছ, এমনি আমি অনেক চিন্তায় আছি, রেজাল্ট যে কি হয়।
রেজাল্ট তো ফেল আইবে এটা শিওর থাক, এলাকার সবাই কইতেছে তুই ফেল, যে ছেলে ঘুরে কুল পায় না ওই ছেলে আবার পাস করবো কেমনে?
এলাকার মানুষ তো কত কথা কিব, এখন কেউ কারো ভালো যায় পারে না। আমি একটু ঘুরি আনন্দ করি, এটা সবার সহ্য হয় না। তুমি দোয়া করে আমি পাস করুম।
না কাজ হবো না, এখন কোনো কাজ হবো না। পরীক্ষার খাতায় যদি কিছুই না লেখাস রেজাল্টের দিন দোয়া করলে কি লাভ হইব শুনি?
আচ্ছা না করলা দোয়া, তোমার দোয়া আমার লাগবো না, আমি গেলাম রেজাল্টের লিগে।
যা যা যা, আর শুনিস ফেল করলে আর বাইতেই দিব না, সোজা একটা রিক্সা কিনা নিকা করে তারপর বাইতেই।
দৌড় আর সহ্য হইতাছে না, কেমন যেন অস্থির অস্থির লাগতেছে। আল্লাহ আমি আর কিছু চাই না, আল্লাহ এবার মতো পাস করে দাও আল্লাহ এবার।
এই ছেলে, আজকে না তোমার পরীক্ষার রেজাল্ট দিবে, রেজাল্টের কি খবর?
জি স্যার, রেজাল্টের লিগে যাইতাছি, দোয়া করবেন আমি জানি পাস করি।
তোমার মতো ছাত্র মনে হয় না তো পাশ করবো। সারাদিন দিয়ে মোবাইল টিপে তার এদিক সেদিক ঘুরতে, তুমি তো পাশ করবে না, ফেল করবা, ফেল।
স্যার এটা কোনো কথা কইলেন? রেজাল্টের লিগে গেতেছে, আপনারা দোয়া করবেন, তা না করে আপনার কুফা লাগাই দিতেছেন।
এটা কুফা না, এটাই বাস্তবতা। তাছাড়া তুমি তো আমার কাছে প্রাইভেট পড়ো নাই, পাশ করবা কেমনে? এটা তো সবচেয়ে বড় কুফা। তুমি জানো আমার কাছে চল্লিশ জন ছাত্রের মধ্যে পঞ্চাশ জনই পাশ করছে।
ও আপনার কাছে প্রাইভেট পড়ে দিকে আমি ফেল করুন না, আপনি দোয়া করতে থাকেন, আমি গেলাম।
যা যা যা, পাশ করলে দুই মিষ্টাই না খাওয়াইস। এই ছেলে পাশ করার কোনো অপশনই নাই, আমার কাছে প্রাইভেট পড়ে নাই মানে ফেল।
এর মধ্যে পাস করি আল্লাহ, আল্লাহ আমার জন্য পাস করি আল্লাহ।
ওই স্যার, আজকাল তোর SSC পরীক্ষার রেজাল্ট দিব, রেজাল্টের কি খবর?
রেজাল্ট আনবারে যাইতেছি চাচি, দোয়া করেন জানি এ প্লাস পাই।
এ তুমি পাইবে এ প্লাস, তুমি পাস করবে এটা নিয়ে চিন্তা আছি। সারাদিন মেয়ে গুলো কথা কই কুলপাও না, আবার তুমি পাইবে এ প্লাস, তুমি পাইবে জেড প্লাস।
আস্তাগফিরুল্লাহ চাচি, এটা কোনো কথা কইলেন আপনি? আপনাকে মেঘগুলোর কথা কই, রেজাল্টের দিন আপনি একটু দোয়া করে দিবেন আমি জানি ভালো একটা রেজাল্ট করি, তা না করে আপনি কইতাছেন যে আমি মেঘগুলোর কথা কই, এটা কোনো কথা চাচি?
তুমি যাই করো না করো তোমার দ্বারা পাস সম্ভব না। আর শুনো, তুমি এফ পে ফেল করো আর জেড পে ফেল করো অবশ্যই জানাও কিন্তু।
দৌড় আমার এনে খারাপ নেই বলেছে। ঠিক আছে চাচি, ধন্যবাদ। আর রেজাল্ট কি পাই না পাই আপনি জানামনি। কি এক বিপদের মধ্যে পড়লাম, মানসিক চাপে পড়ে গেলাম গা, ফেল করলে বাচ্চা জায়গা দিব না, আবার এলাকার মানুষের মুখও দেখা পারবো না। আল্লাহ তুমি আমার শেষ ভরসা একটা শুক্র দাও। দিবে দি চাপেন দি। পাস করছি রে, প্লাস করছি, প্লাস পাস করছি, পাস করছি, পাস করছি, পাস করছি, পাস করছি, পাস করছি রে, পাস করছি। A plus, A plus, A plus. যেই শালার পর শালারে কইছিলি পাস করা পারবো না, ফেল করুম, আজকে তোকে একদিন কি আমার একদিন কি। শালা শালার আমার ফেল করার লিগে দোয়া করছিলি না, আজকে দেখ তোকে জন্মের মিষ্টি খাওয়াই। তোরা মিষ্টি খাবার চাচ্ছ না, দেখ তো কি মিষ্টি খাওয়াই, এমন মিষ্টি জীবনও খাওয়াই। এক কেজি সারের লিগে, আরেক কেজি বুড়া চাষির লিগে। আমার নিয়ে কুদোয়া করছ তোরা।
তোরা মিষ্টি খাবার যাচ্ছ না, আজকে তোকে মিষ্টি দিব। স্যার, ও স্যার, স্যার বাসা আছেন?
আরে তুমি, তোমার রেজাল্টের কি অবস্থা? তা কয়টা ফেল করলা?
ফেল করছি মানে পাস করছি স্যার, পাস করছি, এ প্লাস পাইছি। আবার জিজ্ঞান, আবার জিজ্ঞান তোমার রেজাল্টের কি অবস্থা, আবার জিজ্ঞান।
তা তোমার রেজাল্টের খবর কি?
পাস করছি স্যার, আমি তো পাস করছি। আবার জিজ্ঞান, আবার জিজ্ঞান। এখন আমার এই কথাটা শুনতে হেভি ভালো লাগতেছে স্যার, আবার জিজ্ঞান।
তা পাস করছো, আমাকে মিষ্টি খাওয়াবে না? আমাকে মিষ্টি কো।
মিষ্টি খাবো না মানে আপনি লেগে স্পেশাল ভাবে মিষ্টি অর্ডার দিয়ে নিয়েছি, আর এই মিষ্টি খাওয়া আপনি সারা জীবন আমার নাম মনে রাখবেন। আপনি আমার লেগে যে দোয়া করছেন আমি জানি ফেল করি, আপনি আবার মিষ্টি না খাওয়াই কেমনি?
এই তো ভালো ছাত্র, এই মিষ্টির দয় তো তুমি পাস করছো।
অবশ্যই স্যার, আর মিষ্টিটা খেয়ে আমার জন্য প্রাণ খুলে দোয়া করবেন। আজকের মতো আসি। চাচি, ও চাচি, চাচি বাসা আছেন?
আরে তোমার রেজাল্টের কি খবর? এ পে ফেল করলা নাকি জেড পে ফেল করলা?
জেড পে ফেল করুন মানে এ প্লাস পাইছি, এ প্লাস। আবার জিজ্ঞান চাচি তোমার রেজাল্টের খবর কি, আবার জিজ্ঞান।
তা তোমার রেজাল্টের খবর কি?
আরে চাচি আমি তো পাস করছি, পাস করছি। আবার জিজ্ঞান তোমার রেজাল্টের খবর কি, আবার জিজ্ঞান।
না এত জিজ্ঞেস হইব কি, শুনলাম তো পাস করছো।
আরে চাচি তো তাড়াতাড়ি গেলাম তাহলে চলবো। আরে ছোট কাল খালি জিজ্ঞাসা যে তোমার রেজাল্টের খবর কি, রেজাল্টের খবর কি, আর আমি নাকি সারা জীবন ফেলই করি। এতদিন তো আমি সহ্য করছি, আজকে আপনি সহ্য করেন। আবার জিজ্ঞান, আবার জিজ্ঞান তোমার রেজাল্টের খবর কি, আবার জিজ্ঞান।
যাক পাস করছো তো ভালো কথা, মিষ্টি কই, মিষ্টি খাও।
আরে চাচি মিষ্টি খাবো না মানে আমি তো আপনার লিগে স্পেশাল ভাবে এক কেজি মিষ্টি অর্ডার দিয়ে নিয়েছি, আর এই মিষ্টি খাইবেন আর সারাদিন জিজ্ঞাবেন যে তোমার রেজাল্টের কি খবর, তোমার রেজাল্টের কি খবর। ঠিক আছে চাচি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, I am proud of you.
আহ চাচি এখন তো এটা করবেনি, আর ফেল করলে তো আর চেঞ্জ হয়ে গেত। ঠিক আছে চাচি নাই, আর অনেকেরই মিষ্টি খাওয়ানো বাকি আছে।
দেখছো দেখছো ছেলেটা কত ভালো, আমাকে লিগে মিষ্টি দিয়েছে, আমাকে সাদিয়ার যেমনি বাড়ি ওর লগে বিয়া দিব। হ্যাঁ গোলামের গোলাম এটা কি করছে? আজকাল মার কাছে বিচারে দিব আর বিয়ার দিব কেন?
ড্যাডি, ও ড্যাডি, ড্যাডি, ড্যাডি আমি তো পাস করছি ড্যাডি, আলহামদুলিল্লাহ পাস করছি।
কি কস, তুই পাস করছস? আমার তো বিশ্বাস হইতেছে না তুই পাস করছস।
বিশ্বাস হবো না কি লিগা, আমরা পরীক্ষার একদিন আগে পুরো পাস করা ছাত্র, আমাকে সারা জীবন পড়তে হয় না।
দেখ আলহামদুলিল্লাহ, I am proud of you, I am proud of you my son.
আরেকটা কথা, অন্যের কথা হই না কোনদিন নিজের ঘর আগুন দিও না। আজকাল দুনিয়া থেকে ঘর ভালো না, সবাই চায় তুমি জানি খারাপই থাকো। আর মিষ্টি নিয়েছি, আমার নামে যা যা বদনাম করছে সবার একটা করে মিষ্টি খাওয়াই দেবে, বুঝছো?
ঠিক আছে ঠিক আছে।